নতুনভাবে কংগ্রেসের যোগদানকারীকে টিকিট দিলে আমরা মানছি না, মানব না। নতুনভাবে কংগ্রেসের যোগদানকারী।
এজিপি থেকে সদ্য যোগদানকারীদের প্রার্থিত্বে সায় নেই কংগ্রেসের শাখা কমিটি সেবা দল ও ইয়ং ব্রিগেডের। কালীগঞ্জ জেলা পরিষদেই জেলা ইয়ং ব্রিগেডের সাধারণ সম্পাদক সৈয়দ হোসেন আহমেদের প্রার্থিত্বের পক্ষে জেলা ও রাজ্য কংগ্রেসকে সুপারিশ কর্মকর্তাদের। পঞ্চায়েত নির্বাচন যখন দোরগোড়ায়, ঠিক সেই সময় অসম গণপরিষদ অগপ থেকে এক ঝাঁক নেতাকর্মী কংগ্রেসে যোগ দিয়েছেন। এই যোগদান পর্বের পর থেকে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে নবগতদের প্রার্থিত্বের প্রশ্নে কংগ্রেসের অন্দরমহল চোরা স্রোত বইতে শুরু করেছে। পঞ্চায়েত নির্বাচনের প্রাক মুহূর্তে শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের কংগ্রেস দলের মধ্যে ব্যাপক সংঘাত দেখা দিয়েছে। পুরনো কংগ্রেস কর্মীরা সদ্য লোকসভা নির্বাচনে বিজেপির হয়ে কাজ করা ব্যক্তিদেরকে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের টিকিট প্রদান মেনে নিতে পারছেন না। এ নিয়ে আজ নিলামবাজারে জেলার ইয়ং ব্রিগেড ও সেবা দলের উপসভাপতি ইউনুস আহমেদ, সাধারণ সম্পাদক সৈয়দ হোসেন আহমেদ, দক্ষিণ করিমগঞ্জের মাইনরিটি মোর্চার ব্লক কংগ্রেসের সাধারণ সম্পাদক রাজন আহমেদ তাপাদার, যুব কংগ্রেস কর্মী আফজল আহমেদ তাপাদার, মিমতাজ আহমেদ চৌধুরী, শাহিন আহমেদ, ওয়াসিম রাজা তাপাদার সহ একাধিক কংগ্রেস কর্মীরা এক বিরাট প্রতিবাদী সভা অনুষ্ঠিত করার পাশাপাশি সংবাদ সম্মেলন করে স্পষ্ট জানিয়ে দেন, বিগত লোকসভা নির্বাচনে হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর বিরোধিতা করে বিজেপিকে সাহায্য করা।
দীর্ঘদিন থেকে আমি কংগ্রেস দলে কাজ করে যাচ্ছি। সুখে দুঃখে প্রত্যেক নির্বাচনে, বিধানসভা নির্বাচন হোক বা লোকসভা নির্বাচন হোক, পঞ্চায়েত নির্বাচন হোক, যে কোনো নির্বাচনে আমি কংগ্রেস দলে কাজ করে যাই। কিন্তু এবার আমার মনের মধ্যে একটি হঠাৎ একটি কথা মনে আসলো যে এবার আমি পঞ্চায়েত নির্বাচনে কালীগঞ্জ জেলা পরিষদ আসনে কংগ্রেস দল থেকে যদি আমাকে টিকিট দেওয়া হয় তাহলে আমি প্রতিদ্বন্দ্বিতা করব।
দাবি করেন, গোটা দেশের জনগণ কংগ্রেস নেতা রাহুল গান্ধীর হাতকে মজবুত করতে কংগ্রেসের ছাতায় ভিড়ছেন।
এখন আমাদের কালীগঞ্জ জেলা পরিষদের আরও অনেক প্রার্থী দাবিদার থাকতে পারেন, আমিও একজন দাবিদার।
কালীগঞ্জের জেলা পরিষদ আসনে প্রার্থীদের প্রার্থিত্বের অন্যতম দাবিদার করিমগঞ্জ জেলা ইয়ং ব্রিগেড ও সেবা দলের সাধারণ সম্পাদক সৈয়দ হোসেন আহমেদকে দলীয় টিকিট প্রদানের জন্য জেলা সহ রাজ্য নেতৃত্বের কাছে জোরালোভাবে দাবি তোলেন সম্মেলনে উপস্থিত সিংহভাগ দলীয় কর্মকর্তারা।
কিন্তু আমি প্রদেশ কংগ্রেস থেকে শুরু করে করিমগঞ্জ জেলা কংগ্রেস, আমাদের দক্ষিণ করিমগঞ্জ ব্লক কংগ্রেস পর্যন্ত প্রত্যেক কংগ্রেস পদাধিকারীর কাছে আমি একটি অনুরোধ করব, যে আমাকে এই টিকিট দেওয়ার জন্য।
ইয়ং ব্রিগেড সেবা দলের কর্মীদের। তারা বলেন যে আগামী পঞ্চায়েত নির্বাচনে পুরনো কংগ্রেস কর্মীদের বঞ্চিত করে নবাগত কাউকে দলীয় টিকিট দেওয়া হলে মেনে নেবেন না।
যদি আমাকে আপনারা আমার যোগ্যতা থাকে না, আমাকে সিলেক্ট করতে পারেন না, তাহলে আমি এইটা অনুরোধ করব যে সক্রিয় কংগ্রেসি একজন মানুষকে টিকিট দেওয়ার জন্য, যারা সুখে দুঃখে কংগ্রেসে থাকে, সবসময় মানুষের পাশে থাকে, কংগ্রেস করে করে যায়, এইরকম একজন মানুষকে কংগ্রেসের টিকিট দেওয়ার জন্য, যে নতুন কংগ্রেসি যারা দাবি করবে তাদেরকে না দিয়ে আমি এইটা প্রত্যেকের কাছে অনুরোধ করব। আর আমাকে টিকিট দিলেও আমি কংগ্রেস করব, আর আমাকে না দিলেও আমি কংগ্রেস করে যাব। এখানে তো ফিমেল করা হয়েছে, আমার প্রার্থী যিনি রীতা বেগম নাম, ওনার নামে আমি করব, দাবি করব।
এখন বর্তমানে দেখা যায় বহুত নতুন নতুন দল থেকে কংগ্রেসে যোগদান করতা যে সামনে পঞ্চায়েত নির্বাচন টিকিট পাওয়ার লাগে আর কি। আমি বিশেষ করে আমাদের আসাম প্রদেশ কংগ্রেস মাননীয় সভাপতি ভূপেন বরার দৃষ্টি আকর্ষণ করে কইয়া যে যাতে নতুন কোনো মানুষের টিকিট দেওয়া হয় না, প্রকৃত কংগ্রেসী মানুষ যেও হয় যে প্রকৃত কংগ্রেসী মানুষের টিকিট দেওয়ার লাগিয়া ওটাও আমরা আবেদন জানাই। আর উদ্দেশ্য হইল গিয়া আমরা কালীগঞ্জ যে জেডপিসি থেকে আমরা এখন প্রকৃত কংগ্রেসী মানুষ টিকিটের দাবিদার, আমরা কংগ্রেসী মানুষ চাই আর ওই হিসাবে আমরা আমরা হুসেন ভাইরে কারণ চৌটকিনা জিপির আমরা হুসেন ভাইরে আমরা কংগ্রেস থেকে জেলা পরিষদের টিকিটর আমরা দাবি জানাই আর আমরা সবাই হুসেন ভাইরে দেওয়ার লাগিয়া, কারণ তাই না প্রকৃত কংগ্রেসী মানুষ, আদি কংগ্রেসী। আপনার বিগত লোকসভা নির্বাচনের সময় হাফিজ রশিদের লগে বহুত খাটনি খাটিছন বা কংগ্রেসী আদি কংগ্রেসী মানুষ হোসেন ভাই বহুত কংগ্রেসের একজন কর্মী হিসাবে আমি দাবি জানাই আর টিকিট যে হাফিজ হোসেন ভাইয়ের টিকিট টিকিটটা দেবো হোক।